হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দেখেন আমরা সবাই মিলে ফ্যামিলি ট্যুরে বের হইছি। এখানে আমার সবাই আছে, ভাই আছে, বোন আছে, খালা আছে, নানু আছে, সবাই আছে। আমরা সবাই একত্রিত নৌকা নিয়ে। আর এই জায়গাটা হলো গাজীপুর, গাজীপুর ভাওয়াল মির্জাপুর নামে। তো এটা একটা নদী, এই নদীতে দেখেন বন্যার পানি থই থই, নতুন পানি আসছে। দেখেন চারপাশে মানে পানি উঠছে, কিন্তু অতটা বেশি নেই। কিন্তু এই সময়কালে এই মির্জাপুর এই নদীর নাম আমি জানি না, তবে এই নদীতে অনেক দেখেন নৌকা দিয়ে ঘুরতেছে। তো এই সিজনটার মধ্যে সবাই নৌকা দিয়ে ঘুরে ফিরে সবাই একটু আনন্দ উল্লাস করে। এই যে নৌকা যাচ্ছে দেখেন, যে আরেকটা নৌকা পিছনে আসছে। এটা হলো যে নদী, নদীর চারপাশ দেখেন, নদীর চারপাশে পানি, গামের গাছ। এই যে আরেকটা নৌকা আসছে, তারা এনজয় করতেছে, ঘুরতেছে। তো আমরা সবাই ঘুরতাছি। তো যারা যারা আমার এই ভিডিওটা দেখছেন, আশা করি সবাই এই ভিডিওটা লাইক একটা কমেন্ট করে যাবেন। সাথে যারা যারা সাবস্ক্রাইব করেন নাই একটা করে সাবস্ক্রাইব করে যাবেন। তবে আপনাদের ভালোবাসা পেলে ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব, উৎসাহ পেলে ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো এই সময়টা আমরা বাড়িতে না, আমাদের জামালপুরও পানি আসছে, নতুন পানি, ওখানেও ঘুরতাম। এই যে আমরা বন্ধু বান্ধব নিয়ে, এই যে দেখেন তারা তো টিকটক বানানো নিয়ে ব্যস্ত, টিকটক বানাইতেছে যার যার মনে। ওই যে নৌকা আলা নৌকা ঘুরাইতেছে দেখেন। তো ওই যে আগাটা বার হয়ে গেছে, এর জন্য আগাতে সবাই বসে আছে, আগা থেকে নিচে যাইতে বলতেছে। তো সবাই ওই যে দেখেন আরো লোকজন ওই যে ছবি টবি উঠতাছে, মানে ছবি টবি ওঠা নিয়ে ব্যস্ত। কারণ অনেক দিন পরে, দীর্ঘ 7-8 বছর পরে আমি এরকম নতুন পানি দেখলাম আর কি। এর আগে আমি বাহিরে ছিলাম, নতুন পানি দেখি অনেক বন্যার পানিতে আনন্দ নিতে পারি নাই। তবে আবার মনে করেন যে এই গাজীপুর আইসা একটু পানি দেখলাম, এই বন্ধু বান্ধব সবাই নিয়ে বের হইলাম, নৌকা নিয়ে বের হলাম, একটু দেখলাম ঘুরে ফিরে। তো পানি আসাতে অনেকজনের ক্ষতি হইছে, অনেকজনের মানে লাভবান, এক হিসেবে লাভবান, এক হিসেবে ক্ষতি। লাভবান হলো যে মাছ টাছ আসে, মাছ টাছ পাই, খাই দাই, এই দিক দিয়ে লাভবান। কিন্তু অনেকজন অসহায় ব্যক্তি আছে, তাদের ঘর বাড়ি ডুবে গেছে, তাদের জন্য আমরা সবাই দোয়া ও আশীর্বাদ করি যেন তাড়াতাড়ি পানিগুলা নিষ্কাশন হয়ে যায়। তো ওই যে দেখেন মাছ মারতাছে, ওই নৌকা দিয়ে মাছ ধরতেছে। নদী তো প্রচন্ড স্রোতও আছে। হ্যাঁ, এই যে নৌকাওয়ালা ভাই, এটা নৌকাওয়ালা চাচা ভাই না, সরি, এই যে বাডা, এটা যারা যারা গাজীপুর মির্জাপুরে থাকেন তারা এই দৃশ্যটা দেখতে পারবেন। এটা হলো বাটা, এখানে সব ইট ভাটা। এই ইট ভাটাগুলা পানিতে ডুবে গেছে, এখন কোনো কাজ কাম চলে না, সব বন্ধ। এই যে আরেকটা নৌকা দেখতে পাচ্ছেন, এখানে মানে পিকনিকে আসছে তারা, ঘুরতাছে, অনেক দূর থেকে মনে হয় আসছে পিকনিকে। এটা হইলো নৌকার মধ্যে সাউন্ড সিস্টেম সবকিছু আছে, এরা এরা আর কি লাঞ্চ বিরতি করতেছে, লাঞ্চ করতেছে। এই যে দেখেন ইটের ভাটা পুরা পানি থই থই করতেছে আর কি, নতুন পানি আসছে আর কি ভাই, অতটা বেশি আসে না, কিন্তু আরও জায়গায় জায়গায় কুড়িগ্রাম, রংপুর, বগুড়া, সিলেট, সুনামগঞ্জে অনেক পানি হয়েছে। তাদের জন্য আমরা দোয়া করি যাতে পানিগুলা তাড়াতাড়ি নিষ্কাশন হয়ে যায়, নিষ্কাশন। এই যে দেখেন এই ঘর বাড়িগুলাও অবস্থা খারাপ, এরা বের হতে পারছে না, এদের পানি বন্দি হয়ে গেছে, পানি বন্দি হয়ে গেছে। এই যে দেখেন ঘর বাড়ি, এটা হলো নদীর ই দিছে মনে হয়, বাঁধ দিছে মনে হয়। এই যে।